আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে চিকেন ফ্রাই করব আর হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব। এজন্য আগেই আমি এখানে পানিতে ফ্রাইড রাইসটা গরম পানিতে সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে তারপরে এখানে আমি একটু ঠান্ডা করতে দিব। ঠান্ডা করতে দেওয়ার পরে এখানে আমি হচ্ছে ফ্রিজেই ছিল হচ্ছে অনেক কিছু, সেগুলো বের করে রাখলাম, কারণ সবজিগুলো আমাকে দিতে হবে ফ্রাইড রাইসে। আর এই ফাঁকে আমি এখানে চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাই মশলাগুলো আমি আগে থেকেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে যে এখন হচ্ছে এটাকে আমি ফ্রাই করব। আর চিকেন ফ্রাই আসলে আগেও আমি বলছিলাম আমার কাছে খুবই ভালো লাগে। আর চিকেন ফ্রাই খেতে আসলে আমার কাছে খুবই খুবই পছন্দের একটি খাবার। আমি মাঝে মধ্যেই আসলে চিকেন ফ্রাই করতে খুবই পছন্দ করি। যাই হোক, এখানে চিকেন ফ্রাইটা আমাকে একদম ধৈর্য সহকারে করতে হবে, কারণ এখানে বেশি জোরে চুলা দিলে আবার পুড়ে যাবে। এজন্য আস্তে আস্তে চুলাটা দিয়ে, মিডিয়াম চুলা দিয়ে ভালোভাবে রান্না নেড়ে চেড়ে নিতে হবে। এক পাট হয়ে গেলে পরে ওখানে নেড়ে চেড়ে অন্য পাট করে দিব। দেওয়ার পরে এটা ধৈর্য সহকারে আমি হচ্ছে ফ্রাইটা করব। তারপর এটা সুন্দরভাবে নেড়ে দিয়ে ওইদিকে আমার আবার অনেক কাজ ছিল, সেগুলো করতে হবে। আর আমি সবসময় ফ্রাই এই আমার যে কড়াইটা, এটাতেই আমার হচ্ছে ফ্রাই করতে খুবই ভালো লাগে। অনেকেই বলবেন অনেক কালো, আসলে এটা ফ্রাই প্যান ছিল, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে আমি হচ্ছে রোস্ট করছিলাম লেগ পিস দিয়ে, সেই রোস্টটা একটু গরম করে নিচ্ছি। এটা গরম করা হওয়ার পরে ওইদিকে আমার সব কিছু রেডি। পাশের চুলাতে আমি হচ্ছে চিকেন ফ্রাই করতে দিয়েছিলাম, সেটা একদমই হয়ে যাওয়ার কাছাকাছি। এটা একটু কিছুক্ষণ অপেক্ষা করার পরে এটাও আমি নামিয়ে নেব। এটার কালারটা আর একটু হলে পরেই ফ্রাইটা একদমই হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিদিন কিছু না কিছু ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি। আর আসলে আমার প্রতিদিন যা করা হয় ঘরে, সে যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। চিকেন ফ্রাইটা একদমই কালারটা একদমই ফিরে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে। আর সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাতে উঠিয়ে নেব।
আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি করে কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে আমি এটা উঠিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে ফ্রাইড রাইসের যে চালটা করে রাখছিলাম ওইটা একদমই ঠান্ডা হয়ে গেছে। পরে একদম সবজির সঙ্গে মিক্স করে দিয়ে ওইটাকে আমি একদমই ফ্রাইড রাইসটা একদমই ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পরে আমার ফ্রাইড রাইসটা রেডি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।